প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে যারা দেশি মুরগির খামার করতে চান তারা কিন্তু এভাবে করতে পারেন। আসলে এই যে দেখেন কত সুন্দর সিস্টেম, এই যে দেখেন এইভাবে এই যে সিস্টেম করে করতে পারেন। এখানে দেখেন এই যে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু ওই পাশে রাখা হয়। এই যে দেখেন এই পাশে, এটার ওই পাশে, এই যে এখানে কিন্তু বোর্ডিং করা হয়, শুধু বাচ্চা বোর্ডিং করা হয় এই পাশে। এই যে এখানে কিন্তু দেখেন এই পাশে এক ধরনের বাচ্চা, এই পাশে আছে আরেক ধরনের বাচ্চা, আর ওই পাশে কিন্তু ডিমের মুরগিগুলো রাখা হয়। এখানে উপরে মাচা করে দেওয়া হয়েছে, মাচার মধ্যে থাকে বড়গুলো, যেগুলো ডিমের, এগুলো কিন্তু আলাদা রাখতে হয়। আপনারা যারা এরকম দেশি মুরগির খামার করেন তারা কিন্তু আসলে করতে পারেন। আসলে দেশি মুরগি কিন্তু অনেকটাই লাভজনক, যদি আপনারা করেন তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। এটা বাড়ির সামনেই কিন্তু এরকম আশেপাশে কিন্তু এরকম পালন করার মতন একটা জায়গা পরিবেশ গুছিয়ে নেবেন। এই যে দেখেন এখানে দেখেন দুটা মুরগি দিয়ে কিন্তু কিছু বাচ্চা ফুটানো হয়েছে। এখানে বাচ্চা আছে সতেরোটা, সতেরোটা বাচ্চা কিন্তু মোটামুটি ভালো আছে, সুস্থ আছে। এই যে দেখেন এখানে ওই পাশে, এই পাশে কিন্তু ছেড়ে দেওয়া হয়, এই পাশে খোলামেলা জায়গায়, যে পাশে এই দেখেন অবস্থা। যারা করতে চান তারা কিন্তু মোটামুটি করতে পারেন।